হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এলাম। তবে এই ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তো দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তা আমরা সকাল সকাল বাচ্চাদের স্কুলে নামিয়ে দিয়ে চলে এসেছি নাস্তা করব বলে, আর চলে এসেছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী সুগন্ধা প্লাস। এখানের খাবারটা বরাবরই খুব একটা ভালো লাগে আমাদের। আর সকালবেলা যে খাবারটা আমরা খেতে চাচ্ছিলাম সেটা এখানে অ্যাভেলেবেল ছিল। তো আমরা কি কি অর্ডার করেছি আর কি কি খেলাম চলেন এক নজরে দেখে নেই। এখানে খাসির পায়াটা খুব অথেন্টিক স্টাইলে বানানো হয় আর এই পায়াটা খেতে খুব ভালো লাগে। ওপরে একটু বেরেস্তা আর জিঞ্জার দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর এখানে স্যুপ ছিল। চিকেন স্যুপটা বেসিক্যালি বাচ্চাদের জন্য আমি প্রেফার করব, কারণ এটা খুব একটা স্পাইসিও হয় না, খুব লাইট ওয়েট হয়, ওদের খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। আর আমি আমার জন্য পরোটা অর্ডার করেছিলাম। আমার ফুলকুলুচিটা না খুব একটা ভালো লাগে না, চায়ের সাথে ভালো লাগে, বাট এমনিতে পরোটাই ভালো লাগে সকাল সকাল। আর বাচ্চাদের জন্য ফুলকুলুচি অর্ডার করেছি, আর স্যুপ ছিল, আর ভেজিটেবল তো ছিলই অ্যাজ ইউজুয়াল, সেটা মিক্সড ভেজিটেবল ছিল। আর বাচ্চাদেরকে এখানে আমি স্যুপ আর লুচিটাই দিয়ে দিয়েছি। তবে বারাত বাবু আজকে আর স্কুলে যেতে পারেনি, কারণ ও একটু সিক, খুব ঠান্ডা লেগেছে। আর রাতুল আমাদের সাথে এসেছিল। আর এরই মধ্যে আমাদের খাবার দাবারও চলে এসেছে। বসে থাকার তো কোনো মানেই নেই, তাই না? এত সুন্দর নাস্তা রেখে কি বসে থাকা যায়? তো আমরাও খাওয়া দাওয়াটা অলমোস্ট শুরু করে দিয়েছি। আর গল্প করছিলাম, কারণ গল্প করা ছাড়া তো আমাদের খাওয়া দাওয়াটা তেমন একটা হয় না। আর চায়েরও অর্ডার করেছি, কারণ খাওয়াটা শেষ হওয়া না হতেই আমার আবার চায়ের খুব বেশি ক্রেভিং হয়। যাই হোক, এখানে খাবার দাবার নিয়ে একটু কথা বলি। এখানের খাবারটা খুব ভালো হয়, তবে সকাল সকাল চিকেন ঝাল কোরমাটাও পাওয়া যায়, কিন্তু আমরা আজকে আর চিকেন ঝালটা আর পাইনি এখানে, তাই আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম। এই তো এগুলাই খাচ্ছিলাম। আর মজক ভুনাটাও থাকে, বাট আজকে মজক ভুনাটা আর অ্যাভেলেবেল ছিল না, যার জন্য সেটা আর অর্ডার করা হয়নি। তো এনিওয়ে, সেটা নিয়ে আবার নেক্সট একটা কোনো দিন ব্লগ করব ভাবছি। তো আজকে এগুলো দিয়েই আমরা খুব সুন্দর করে নাস্তাটা সেরে নিচ্ছিলাম। আর ভাবছিলাম আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে এখানের খাবার দাবারগুলো খুব ভালো লাগবে, কারণ এখানে খুব অথেন্টিক স্টাইলে রান্নাবান্না হয়ে থাকে। আর দুপুরের খাবারের আইটেমে ওনাদের খুব বেশি ভ্যারিয়েশন থাকে, মানে সারাদিনই থাকে, বিকেলবেলা থেকে শুরু হয়। আবার অন্যান্য আইটেম, সেটা নিয়েও আমি ব্লগ করেছি অলরেডি, আমার চ্যানেলে রয়েছে, যদি আপনারা দেখতে চান তাহলে ঘুরে আসতে পারেন আমার চ্যানেলটাতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো মাস্ট বি ট্রাই করবেন সাবস্ক্রাইব করার, আর বেল আইকনেটা ক্লিক করে দিবেন, তাহলে নেক্সট ব্লগ আসা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এনিওয়ে, এখানে আমার চা এসে পড়েছে, আর চাটা খেতে খেতে আবার বাকি গল্পগুলো করে নেই। চাটা কিন্তু খুব মজার ছিল, এখানের চাটাও খুব বেশি ভালো হয়, টেস্টি হয় অ্যাকচুয়ালি। আর এত ঘন হওয়ার কারণে দেখা যায় এক কাপ খেলে আরেক কাপ খাওয়ার ক্রেভিং হয়। যাই হোক, চায়ের সাথে আমি একটু পরোটা ভিজিয়ে খেয়ে নিচ্ছিলাম। এই চাটা শুধু শুধু ভালো লাগে না আমার, পরোটার সাথেই ভালো লাগে। আর বারাতের বাবা তো খাওয়া দাওয়া অলমোস্ট ডান। আর বাসার জন্য কিছু পার্সেল নিয়েছিলাম, যেহেতু ভাবনা বুড়িটা আমাদের সাথে ছিল না, দেখা যাবে বাসায় গিয়ে ওর জন্য ছুটি হলেই আবার ওকে যখন ফিরিয়ে বাসা নিয়ে যাব স্কুল থেকে ব্যাক করার সময়, তখন আবার ও কিছু না কিছু খেতে চাইবে, তাই ওর জন্য কিছু খাবার অর্ডার করে নিলাম। তো আমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। আর এখানে বারাত বাবু আর রাতুল বাবুর জন্য কিন্তু চা অর্ডার করেছিলাম, কারণ বাচ্চারাও এখন দেখা যায় বড়দের সাথে সাথে চা বা কফি খুব বেশি খেতে চায়। তবে আমি বলবো, পার্সোনালি রিকমেন্ড করব, বাচ্চাদের চা না দেওয়াই বেটার। ওদেরকে দুধ জাতীয় খাবার দেওয়া উচিত, যেমন শুধু ফ্রেশ মিল্ক দেওয়াটা বেটার, এর জন্য খুব হেলদি ফুড হয়, ওদের জন্য এটাই বেটার হবে। আর চাটা খেলে বাচ্চাদের মানে এটা কোনো লাভ নেই খেয়ে, ঠিক আছে, বড়রা তো খায়, বাট এটা হ্যাবিট হয়ে গেছে খেতে খেতে, বাট বাচ্চাদের না খাওয়াটাই বেটার। তো এনিওয়ে, আজকে আমাদের ব্লগটা এখানেই আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকবেন আশা করি। তো সবাই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ।